আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আবারও হাজির হয়ে গেছি Ghor Konna চ্যানেলের খুব দারুণ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো চিকেন ফ্রাই রেসিপি। আর এই রেসিপিটি করেছি আমি একদম ঘরোয়া উপকরণে, ঘরোয়া মশলায়, কোনো স্পেশাল মশলা ছাড়াই আমি এই চিকেন ফ্রাইটি করেছি। আর একদম KFC স্টাইলে করেছি, খেতে কিন্তু বেশ মজাদার আর তৈরি করে নেওয়াও কিন্তু খুব সহজ। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা চিকেন। আমি এখানে আধা কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই চিকেনগুলো আমি নিয়ে নিয়েছি লেগ পিস আর কি। এখান থেকে এইভাবে আর কি লেগ পিসের উপরের অংশটা আমি এভাবে কেটে নিচ্ছি মাংসটা আর কি, যাতে মশলাটা ভালোভাবে ভিতরে প্রবেশ করে, যার কারণে আমি প্রত্যেকটা মাংস এভাবে কেটে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আমি এভাবেই কেটে নিয়ে নিয়েছি। দুটো লেগ পিসই আমি এইভাবেই কাটবো। তবে আপনারা কিন্তু চাইলে অন্য কোনোভাবেও কাট দিতে পারেন আর কি, যেভাবে কেটে নিলে মশলাটা ভেতর পর্যন্ত যাবে সেই প্রসেসে আপনারা কেটে নিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এইখানে এক পিস মাংস নিয়েছি, বড় সাইজের হাড় সহ মাংস। এটাকে আমি একটু কেটে ছোট করে নিলাম। আর এটার ভিতরে যাতে মাংস আর কি মশলাটা ভালোভাবে যায় সেজন্য কিন্তু আমি এই মাংসটার গায়েও একটু কাট লাগিয়ে দেবো আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাট লাগিয়ে দিয়েছি আর মাংসটাকে ছড়িয়ে নিয়েছি। এই যে এই সাইডের মাংসটাকেও আমি এইভাবে দিয়েছি একটু কেটে, জাস্ট ভেতর পর্যন্ত যাতে মশলাটা যায় সেজন্য আমি এভাবে একটু কেটে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব, যার কারণে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম সয়া সস, 1 টেবিল চামচ নিয়ে নিলাম টমেটো সস। এখন দিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ চিলি সস, 1/4 চা চামচ নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর ইনস্ট্যান্ট নুডলসের মশলা 1 প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ নিয়েছি, 1 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি রসুন বাটা। এখন সমস্ত মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে নেব চিকেনগুলো। আমি এক পিস এক পিস করে চিকেনগুলো সবগুলোই দিয়ে নেব। এখানে আমি চিকেনগুলো এই মশলার ভিতরে দিয়ে নিলাম, সবগুলোই দিয়ে নিয়ে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব আর কি, যাতে মাংসের প্রতিটা অংশে মশলাগুলো ভালোভাবে পৌঁছে যায়। সেই জন্য একটু সময় ধরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর কি, মশলাটা মাখিয়ে নিয়েছি।
খুব সময় ধরে এটাই আমি একটু করে নিয়েছি যাতে মশলাটা মাংসে ভালোভাবে যায় আর মাংসটা ভালোভাবে মেরিনেশন হয়, যার কারণে হয়ে গেছে আমার মেখে নেওয়া। আমি একটা ঢাকনা চাপিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিলাম রেস্টে। 2 ঘন্টা পর ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন মেরিনেশন করা হয়ে গেছে। এখন আমি করে নিচ্ছি একটা ময়দার মিশ্রণ। এখানে 1.5 কাপ পরিমাণ দিয়ে নিলাম ময়দা আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। 1 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ নিয়েছি লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। এখানে সামান্য একটু হাফ চা চামচের মতো দিয়ে নিয়েছি রসুন বাটা। তবে আপনাদের কাছে যদি রসুনের পাউডারটা থাকে সেটাও দিয়ে নিতে পারেন। তো রেডি হয়ে গেল। এখন আমি নিয়ে নিয়েছি এখানে একটা বোলে পানি নিয়ে তার ভিতরে কিছুটা বরফ দিয়ে নিলাম। এখন আমি মাংসগুলোকে উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা উঠিয়ে নিলাম এইভাবে। এখন আমি এই যে আমি ময়দার যে মিশ্রণটা করেছি কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা ভালোভাবে আর কি আমি মাংসের গায়ে আর কি কোট করে নিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে কোটটা করে নিয়েছি। এখন আমি যে বরফ মিশ্রিত পানিটা আর কি ঠান্ডা পানির মধ্যে এই মাংসের পিসটা ডুবিয়ে দিলাম। এখন আবারও কিন্তু আমি এই ময়দার মিশ্রণে মাংসটাকে কোট করে নিচ্ছি। এইভাবে ভালোভাবে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে কোটটা করে নিতে হবে। তো হয়ে গেল কিন্তু আমার কোট করে নেওয়া। আমি প্রত্যেকটা অংশে ভালোভাবে যাতে ময়দাটা মেখে যায় সেজন্য আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে নিয়ে করে নিয়েছি। এই কাজটা কিন্তু আপনারা চেক করে নিয়ে করে নেবেন। তো হয়ে গেছে কিন্তু একই প্রসেসে আমি সব কয়টা মাংসই কোট করে নিয়েছি। এখন একটা প্যানে তেল দিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে একটু ভালোভাবে তেলটাকে গরম করে নিয়ে মাংসের পিসগুলো দিয়ে নিয়েছি। আর দেখুন আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এখন উল্টিয়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ধরে ভেজে আর কি নিয়েছি আর লালচে কালার করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে কিন্তু আমার ভেজে নেওয়া। তো প্রথম দিকে আমি কিন্তু হাই হিটে রেখেছিলাম আর শেষের দিকে একটু চুলার আঁচটা কমিয়ে লো হিটে ভালোভাবে ভেজে নিয়েছি, ক্রিস্পি করে নিয়েছি আর কি। তো দেখতে পাচ্ছেন সব কয়টা আমার ভেজে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা আমার তৈরি করে নেওয়া চিকেন ফ্রাইগুলো কতটা লোভনীয় হয়েছে। আমি একটা ভেঙে শেয়ার করছি। এই যে বন্ধুরা দেখুন ভেতর থেকে কেমন হয়েছে আমার তৈরি করে নেওয়া চিকেন ফ্রাইটা। আমার বাসার বাচ্চা বড় সবাই কিন্তু এই চিকেন ফ্রাইটা খুবই পছন্দ করেছে আর আশা করছি আপনাদেরও খুবই ভালো লেগেছে। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।